নমস্কার, জয় মহাকাল। দেবী বরাহী সপ্তমাতৃকা, মতান্তরে অষ্টমাতৃকার মূল দেবীর স্বরূপা। দেবী তন্ত্রের ব্যবহারে, তন্ত্রের প্রয়োগে, তন্ত্রের উপাচারে, তন্ত্র সাধনাতে দেবীর গুরুত্ব অপরিসীম। দেবীর আঠেরোখানা টোটাল রূপ আছে। তন্ত্রতে এই আঠেরো রকমের প্রয়োগ এবং আঠেরো রকমের উপাচারে এবং আঠেরো রকমের উপাসনাতে দেবীর পূজিত হন বা দেবীর আরাধনা করা হয়ে থাকে। এই আঠেরো রকম রূপ, এই আঠেরো রকম তন্ত্রের প্রয়োগ নিয়েই আজকের এই আলোচনা দেবী অষ্টাদশ বরাহী। এবং আপনারা নিশ্চয় জানেন, তন্ত্র ক্রিয়ার সবথেকে উপযুক্ত সময় হচ্ছে গুপ্ত নবরাত্রির। এই গুপ্ত নবরাত্রিতেই দেবীর মূল উপাসনা করা হয়ে থাকে। দেবীর বরাহীর অষ্টাদশ স্বরূপের উল্লেখ বিভিন্ন তন্ত্রশাস্ত্র যেমন বরাহী তন্ত্র, মুদগল পুরাণ আদিতে পাওয়া যায়। দেবীর এই স্বরূপ সমূহের নিয়ে আজকের এই আলোচনা। দেবীর প্রধান রূপ দেবী বরাহী, তার আঠেরোখানা তন্ত্রের প্রয়োগ আছে এবং আঠেরোখানা প্রয়োগেই আঠেরো রকম রূপের প্রয়োগ করা হয়ে থাকে। এক নম্বর রূপ হচ্ছে আদি বরাহী। দেবী আদি বরাহী হলেন দেবী বরাহীর প্রথম প্রকাশ এবং ইনি মূলত বরাহী নামেও পরিচিতা। দেবী নীলবর্ণা, চতুর্ভুজা, রত্ন সিংহাসনে উপবিষ্টা। দেবীর হস্তসমূহে চক্র, শঙ্খ, বরাভয় ও অভয় মুদ্রা ধারণ করেন। দেবীর শক্তিতেই ভগবান শ্রীহরি বিষ্ণু বরাহের হিরণ্য রাক্ষসকে নিধন করেছিলেন এবং শত্রু দমনে এবং আপনার গোপন শত্রুকে পরাভূত করার জন্য দেবীর প্রয়োগ হয়ে থাকে। দু নম্বর হচ্ছে স্বপ্ন বরাহী। দেবী স্বপ্ন বরাহী চতুর্ভুজা, নীলবর্ণা, দেবী রত্ননির্মিত সিংহাসনে উপবিষ্টা। দেবীর হস্তসমূহে সুখ পাখি, অঙ্কুশ, বরাভয় ও অভয় মুদ্রা ধারণ করে থাকেন। আপনার উচ্চাকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য, আপনার স্বপ্নকে সার্থক করার জন্য, আপনার কোনো কাজ আটকে আছে তাকে আপনার হাসিল করার জন্য এই দেবাই প্রয়োগ, এই দেবীর প্রয়োগ এবং এর উপাসনা করা হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে লঘু বরাহী। দেবী লঘু বরাহী চতুর্ভুজা, নীলবর্ণা ও রত্ন সিংহাসনে উপবিষ্টা। দেবী মূলত লঘিমা সিদ্ধি প্রদান করে থাকেন বলে দেবী লঘু বরাহী নামে পরিচিতা।
দেবীর হস্তসমূহে পাশ, অঙ্কুশ, বরাভয় ও অভয় মুদ্রা ধারণ করে থাকেন এবং আপনার সিদ্ধি এবং যেই কাজ আপনার আটকে আছে সেই কাজকে করার জন্য এবং আপনাকে ব্রহ্মজ্ঞান প্রদানের জন্য এই দেবীর উপাসনা করা হয়ে থাকে। চার নম্বর হচ্ছে উন্মত্তা বরাহী। দেবী উন্মত্তা বরাহী চতুর্ভুজা, নীলবর্ণা ও রত্ন সিংহাসনে উপবিষ্টা। দেবীর হস্তসমূহে ইন্দ্রদণ্ড, ইক্ষুদণ্ড, অঙ্কুশ, বড় মুদ্রা ও অভয় মুদ্রা ধারণ করে থাকেন। ইনি হচ্ছেন আপনার সংসারে উন্নতি সাধন এবং আপনার অর্থ এবং ব্যবসা সমৃদ্ধির জন্য এবং কৃষি জমিতে প্রচুর ফলন এবং সঠিক ফলন হওয়ার জন্য এনার পূজা হয়ে থাকেন। পাঁচ নম্বর হচ্ছে সিংহ বাহনা বরাহী। দেবী সিংহ বাহনা বরাহী নীলবর্ণা, অষ্টভুজা, সিংহের উপরে উপবেষ্টা। দেবী অত্যন্ত ক্রোধিতা, ভয়ঙ্করী ও মুন্ডমালা পরিহিতা। দেবীর হস্তসমূহের দণ্ড হল শঙ্খ, চক্র, তরোয়াল, ঢাল এবং অসুরের ছিন্নমুণ্ড ও অভয়মুদ্রা ধারণ করে থাকেন। শত্রু দমনের জন্য এবং কোনো কঠিন কাজকে জয় করার জন্য, আপনার কোনো বিপদ থেকে আপনাকে বাঁচাবার জন্য সিংহবাহনা বরাহীর উপাসনা করা হয় থাকে। মহাবরাহী দ্বন্দ্বনাথা। দেবী মহাবরাহী দ্বন্দ্বনাথা নীলবর্ণা ও বার্তালি যন্ত্রে অবস্থানকারিণী। ইনি ষষ্ঠ বরাহী রূপে পরিচিতা। ইনি দেবী ললিতা ত্রিপুরা সুন্দরীর সেনানায়িকা দেবী দন্দিনীর বা দ্বন্দ্বনাথার মাতৃকা স্বরূপ। দেবী কখনো অষ্টভুজা, আবার কখনো দ্বাদশ ভুজা। অষ্টভুজা স্বরূপে দেবী চক্র, শঙ্খ, দণ্ড, হল, পাশ, অঙ্কুশ, বরাহ মুদ্রা, অভয় মুদ্রা ধারণ করেন। আষাঢ়ের গুপ্ত নবরাত্রিতে মূলত দেবীর মহাবরাহীর আরাধনা করে শ্রীকুলের সাধকগণ। দ্বাদশ ভুজা স্বরূপে দেবী শঙ্খ, চক্র, তরোয়াল, ত্রিশূল, নাগপাশ, ডমরু, অঙ্কুশ, গদা, কুঠার, ধনুক, তীর, দণ্ড, বরমুদ্রা ও অভয় মুদ্রা ধারণ করে থাকেন। আপনার অসংখ্য শত্রুকে দমন করার জন্য এবং আপনার চলার পথকে মসৃণ করার জন্য, আপনার লক্ষ্যে আপনাকে উপনীত করার জন্য তন্ত্রশাস্ত্র এর বিশেষ প্রয়োগ হয়ে থাকে। সাত হচ্ছে অশ্বরূপা বরাহী। দেবী অশ্বরূপা বরাহী চতুর্ভুজা, শ্বেতবর্ণা ও অশ্বের উপর উপবেষ্টিতা। দেবীর হস্তসমূহে দণ্ড, ত্রিশূল, নাগপাশ ও পানপাত্র ধারণ করেন। দেবী অত্যন্ত পরম পরাক্রমশালী এবং যুদ্ধে পারদর্শিতাই। দেবীও শত্রু দমনের জন্য এনার বিশেষ প্রয়োগ হয়ে থাকে। আট হচ্ছে মহিষরূঢ়া বরাহী। দেবী বরাহীর এই স্বরূপে শুম্ভ ও নিশীথের যুদ্ধে দেবী কৌশিকীকে সাহায্যের জন্য আবির্ভূত হন শ্রীহরির বরাহ অবতারের অন্তর্নিহিতা শক্তিরূপে। দেবী কখনো চতুর্ভুজা, আবার কখনো অষ্টভুজা। দেবী চতুর্ভুজা স্বরূপে দণ্ড, হল, বরমুদ্রা ও অভয় মুদ্রা ধারণ করেন এবং অষ্টভুজা স্বরূপে শঙ্খ, চক্র, দণ্ড, গদা, হল, পাশ, বরমুদ্রা ও অভয় মুদ্রা ধারণ করে থাকেন। এর প্রয়োগ শত্রু দমনের বিশেষ ক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে এবং যখন শত্রু প্রচণ্ড মানে পরাক্রমশালী তখন দেবীর সাধনা করা হয়। মূলত তখনকার দিনে যুদ্ধ জয় এবং গুপ্ত শত্রুকে বিনাশ করার জন্য দেবীর পূজা হয়ে থাকতো। এখনকার দিনে যদি আপনার শত্রু আপনার থেকে অনেক পরাক্রম মানে পরাক্রমশালী হয় তখন এই দেবীর উপাসনা করা হয়ে থাকে। নয় হচ্ছে দেবী বার্তালি বরাহী। দেবী বরাহীর এক বিশেষ তন্ত্রক স্বরূপ হলো দেবী বার্তালি বরাহী। ইনি চতুর্ভুজা ও পদ্মের সাহিতা সবের উপরে অবস্থান করেন। ইনি সবাসনা বরাহী নামে পরিচিতা। দেবীর গাত্রবর্ণ নীলাভ ও মুখমণ্ডল রক্তিম বর্ণের। দেবী মুখমণ্ডলে অগ্রভাগে বিদ্যমান দ্বন্দ্ব দুটি রঞ্জিত রক্তরঞ্জিত। দেবী নিজ দ্বন্দ্বঘাতে সকল অশুভ শক্তির বিনাশ ঘটান। ইনি কটিদেশে স্বল্পবস্ত্রা তথা নাগের কোমরবন্ধনী পরিধান করেন। দেবীর গলদেশে মুন্ডমালা সুশোভিতা। দেবীর নানা অলঙ্কারে পরিহিতা এবং দেবীর মস্তকে অর্ধচন্দ্র শোভিত। দেবী কেশ আলোর লায়িত। ইনি বাম দিকের হস্তে হল বা লাঙল, নিম্নের হস্তে অভয় মুদ্রা, দক্ষিণ দিকের উপরের হস্তে দ্বন্দ্ব ও নিম্নের হস্তে বরমুদ্রা ধারণ করেন। দেবীর উপাসনাতে সকল অশুভ প্রভাব, কালো জাদু আদি ক্ষতিকর ক্রিয়ার নাশ হয়। আপনার উপর যদি কেউ কোনো কালো জাদু বা কোনো তন্ত্রোক্ত প্রয়োগ করে থাকে তখন তার বিনাশ করার জন্য এই দেবীর উপাসনা করা হয়। দেবীর ভৈরব হলেন রুন্দামালা ভৈরব। দেবীর আরাধনায় মূল উপকরণ হলো যজ্ঞ ডুমুর, মেষের রুধির, চিতাভস্ম, পাতিলেবু ইত্যাদি। দেবীর সাধনা অত্যন্ত গুপ্ত, প্রায় বিলুপ্ত, গুরুগম্য, জটিল এবং ভয়ঙ্কর। সাধারণত গৃহব্যক্তির জন্য কখনোই দেবীর গুরুর আদেশ ব্যতীত তার উপাসনা করা উচিত নয় বা তার কোনো তন্ত্রোক্ত প্রয়োগ করা উচিত নয়। যদি গুরু বলেন যে আপনার ওপরে প্রচণ্ড পরিমাণে কালো জাদু আছেন, এবং তখন সেই গুরুদেব নিজেই এই উপাসনা করে এর প্রয়োগ করে আপনাকে সেখান থেকে মুক্ত দেবে। এবং যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, নানানভাবে বাধা আসে এবং আপনাকে তন্ত্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণভাবে পেঁচিয়ে ফেলেছে, তখন এই দেবীর উপাসনা করা হয় এবং প্রয়োগ করা হয়। দশ নম্বর হচ্ছে দেবী অঘোর বরাহী। দেবী বরাহীর এক বিশেষ তান্ত্রিক স্বরূপ হলেন দেবী অঘোর বরাহী। দেবী কৃষ্ণবর্ণা, রক্তম্বরা, পদ্মাসনা, নরকোটির মালা পরিহিতা। দেবীর ভৈরব হলেন ভিরিবাক্ষ ভৈরব। দেবীর বাম দিকের উপরের হস্তে ধনুক, নিম্নের হস্তে ঢাল, দক্ষিণ দিকের উপরের হস্তে তরোয়াল এবং নিম্নের হস্তে অভয়মুদ্রা ধারণ করেন। দেবী মূলত অঘোরী সাধকদের দ্বারা পূজিতা হন। দেবীর পূজার মূল উপকরণ হলো সব মাংস, শিগালের রধির, চিতাভস্ম ইত্যাদি। দেবীর সাধনা একমাত্র অঘোর পদ্ধতিতে করা হয়, অত্যন্ত গুপ্ত, গুরুগম্য, জটিল এবং ভয়ঙ্কর। একমাত্র শ্মশান বা নির্জন স্থানেই দেবীর আরাধনার জন্য আদর্শ। এগারো নম্বর হচ্ছে দেবী পঞ্চাননা মহাবরাহী। দেবী বরাহীর এক বিশেষ তন্ত্রোক্ত স্বরূপ হলো দেবী পঞ্চাননা বরাহী। ইনি পঞ্চ আনন বিশিষ্টা, দ্বাদশ ভুজা ও মহিষ রূঢ়া। দেবীর ভৈরব হলেন পঞ্চানন ভিরিভাক্ষ ভৈরব। দেবী পঞ্চাননা মহাবরাহী হলেন দেবী মহিষারূঢ়া বরাহীর বৃহৎ স্বরূপ। ইনি বাম দিকের হস্তসমূহের নরকটি, পাশ, ধনুক, বাণ, ঢাল ও বরমুদ্রা, দক্ষিণ দিকে হস্তসমূহের তরোয়াল, নাগপাশ, ত্রিশূল, পদ্ম, চক্র ও অভয়মুদ্রা ধারণ করেন। বরাহীতন্ত্র অনুসারে দেবী বরাহী, ভল্লুকা আদি যোগিনীগণ হলেন দেবীর অঙ্গবিদ্যের অন্যতমা। দেবীর সাধনাতে সাধকের সকল প্রকার অশুভ প্রভাব, তন্ত্রোক্ত ক্রিয়া এবং পেট পিশাচের ভয়, ভূত ভয় ইত্যাদি দূরীভূত হয়। দেবীর পূজার উন্নত উপকরণ হলো যজ্ঞ ডুমুর, কৃষ্ণতিল, মৎস্য, পাতিলেবু, মেষের রুহিত ইত্যাদি। সম্পূর্ণ তান্ত্রিক উপাচারে গুরু গম্য হয়ে গুরুর আদেশ নিয়ে এর এর সাধনা করা হয় বা প্রয়োগ করা হয়। দেবী গজবরাহী। দেবী বরাহীর এক বিশেষ তন্ত্রক স্বরূপ হলো দেবী গজবরাহী। ইনি ষড়ভুজা, গজের উপর উপবেষ্টা। দেবীর ভৈরব হলেন গজবাহন ভিরিভাক্ষ ভৈরব। দেবীর বাম দিকের হস্তসমূহে ছুরিকা, পদ্ম ও ঢাল, দক্ষিণ দিকে হস্তসমূহে ত্রিশূল, তরোয়াল, কাস্তে জাতীয় অস্ত্র ধারণ করেন। দেবীর উপাসনাতে মূলত বংশবৃদ্ধি, জমির উর্বরতা, ধনবৃদ্ধি, ব্যবসায় উন্নতি, ব্যবসায়ী শত্রুতা বিনাশ, চাকরিতে শত্রুতা বিনাশ, প্রমোশন এবং আপনার ট্রান্সফার ইত্যাদির জন্য এর প্রয়োগ বা বিশেষ ব্যবহার আছে। এবং দেবীর পুজোর মূলত উপকরণ হলো যজ্ঞ ডুমুর, মধু, অশোক পাতা, অশোক দণ্ড, কস্তুরী, শ্বেত সরিষা, মাসকলাই আদি ইত্যাদি। দেবীর সাধন পদ্ধতিও পুরোপুরি গুরুগম্য।
তেরো নম্বর হলো দেবী চণ্ডবরাহী। দেবী বরাহীর এক ভয়ঙ্কর ও তন্ত্রোক্ত বিশেষ স্বরূপ হলেন দেবী চণ্ডবরাহী। ইনি মূলত উন্মুক্ত বরাহী এক উগ্র স্বরূপ। দেবীর ভৈরব হলেন প্রচণ্ড ভৈরব। দেবীর চণ্ডবরাহী কৃষ্ণবর্ণা, চতুর্ভুজা, নর কোটির মালা পরিহিতা, কৃষ্ণবর্ণের হিংস্র মৃগেন্দ্র বাহনা। দেবী বাঘ চর্ম পরিধান করেন। ইনি বাম দিকের উপরের হস্তে নরকোটিযুক্ত এক বিচিত্র দণ্ড, নিম্নের হস্তে ঢাল, দক্ষিণ দিকের উপরের হস্তে শূল ও নিম্নের হস্তে তরোয়াল ধারণ করেন। দেবীর পূজা অন্যতম প্রধান উপকরণ হলো যজ্ঞডুমুর, সব মাংস, কৃষ্ণতিল, কৃষ্ণ মার্জারের লোম, পাতি লেবু, মধু, চিতাভস্ম ইত্যাদি। এবং সম্পূর্ণ শত্রু দমন এবং তন্ত্রোক্ত ক্রিয়াকে খণ্ডন করার জন্যই এর প্রয়োগ হয়ে থাকে। দেবী ভিজঙ্গ বরাহী। দেবী বরাহীর এক বিশেষ তন্ত্রক স্বরূপ হলো দেবী ভিজঙ্গ বরাহী। ইনি চতুর্ভুজা, নাগ বাহনা। দেবীর গাত্রবর্ণ নীলাভ। ইনি নরকোটির মালা পরিহিতা এবং হস্তি ও বাঘচর্ম পরিধান করেন। ভৈরব হলেন নাগেশ্বর ভৈরব। দেবীর বাম দিকের উপরে হস্তে ধনুক, নিম্নের হস্তে বাণ ও দক্ষিণ দিকের উপরে হস্তে তরোয়াল ও নিম্নের হস্তে ঢাল ধারণ করেন। কুণ্ডলিনী সাধনার এক স্তরে দেবীর সাধনা করা হয়। দেবীর সাধনাকে সাধকের সকল প্রকার সর্পভয়, হলাহল সংক্রান্ত ভয়ের বিনাশ হয় এবং দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই কম। দেবীর উপকরণ পুজোর জন্য লাগে যজ্ঞডুমুর, সাপের খোলস, চিতাভস্ম, মধু, শ্বেত সরিষা, কৃষ্ণ তিল ইত্যাদি। দেবীর সাধক সাধনার জন্যই করে থাকেন। সম্পূর্ণ তান্ত্রিক পদ্ধতিতে সাধনা করা হয়। তন্ত্র সাধনায় কুণ্ডলিনী সাধনার বিকাশ যখন আটকে যায়, যখন আপনি কুণ্ডলিনী সাধনার থেকে বিচ্যুত হয়ে যান, যখন তার সেই খণ্ডিত করার জন্য এবং কুণ্ডলিনী সাধনাকে আবার পুনরায় সাধন করার জন্য এবং এই সাধনাকে দ্রুত সিদ্ধি লাভ পাওয়ার জন্য দেবীর আরাধনা হয়ে থাকে এবং এই আরাধনা সম্পূর্ণ গুরুর মাধ্যমেই করা হয়ে থাকে। এবং তান্ত্রিক দ্বয় যারা কুণ্ডলিনী সাধনা করে নিজেকে চাইছেন আরো সাধনা উন্নত স্তরে নিয়ে যাওয়ার জন্য, তারা আপনার নিজ গুরুর মাধ্যমে এই সাধনা করে এই আপনার সাধন পদ্ধতিতে সরল এবং সহজ করার একটা উপায় এই সাধনা। পনেরো নম্বর হচ্ছে দেবী বাঘ্রবাহিনী বরাহী। দেবী বরাহীর এক বিশেষ তন্ত্রক স্বরূপ হলেন দেবী বাঘ্রবাহিনী বরাহী। ইনি চতুর্ভুজা, রক্তবর্ণা, রক্তাম্বর, হস্তি চর্ম পরিধান করেন। দেবী বাঘ্রবাহনা, নরকোটির মালা পরিহিতা, দেবীর মস্তকে অর্ধচন্দ্র শোভিত।
দেবীর বাম দিকে উপরের হস্তে রক্তপদ্ম, নিম্নের হস্তে ঢাল, দক্ষিণ দিকের উপরের হস্তে ত্রিশূল ও নিম্নের হস্তে তরোয়াল ধারণ করেন। দেবীর ভৈরব হলেন বিশিত ভৈরব। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজার অন্যতম প্রধান উপকরণ হল যজ্ঞডুমুর, কৃষ্ণতিল, কৃষ্ণ মৃত্তিকা, গজদণ্ড মৃত্তিকা, চিতা ভস্ম, মহিষের রুধির, কৃষ্ণবর্ণের মার্জারের লোম ইত্যাদি। দেবীর সাধন পদ্ধতিও অত্যন্ত গুরুগম্ভীর এবং গুরুমুখী। দেবী আরাধনা করা হয় শত্রুকে দমন করার জন্য, শত্রু বিনাশ করার জন্য, উচ্চাটন প্রক্রিয়া করার জন্য, স্তম্ভন প্রক্রিয়া করার জন্য দেবীর সাধনা করা হয়ে থাকে। ষোলো হচ্ছে দেবী মৎস্য বাহানা বরাহী। দেবীর বরাহীর এক বিশেষ তান্ত্রিক স্বরূপ হলো দেবী মৎস্য বাহারাহি বরাহী। ইনি অত্যন্ত ভয়ঙ্করী, দ্বিভুজা, মহিষরূঢ়া। ইনি মূলত নদীকেন্দ্রিক মাতৃকা, জমির উর্বরতা বৃদ্ধিকারিণী শক্তি এবং আপনার ব্যবসা যখন অন্যর হাতে চলে যাচ্ছে, অন্যজন যখন আপনার ব্যবসার সমস্ত কর্তৃত্ব নিয়ে নিচ্ছে, তখন সেই লোককে দমন করে আপনার ব্যবসাকে আপনার হাতে নিয়ে আসার জন্য এর উপাসনা করা হয়ে থাকে। এছাড়া আপনার চাকরি ক্ষেত্রে যখন অন্যের দ্বারা প্রচণ্ড ক্ষতি সাধনা হচ্ছে, তখন এই চাকরিকে আবার ঠিকমতো করার জন্য, বা আপনার যখন অর্থ কেউ আটকে রেখেছে, আপনার প্রাপ্ত অর্থ দিচ্ছে না, আপনার চাষের জমি, আপনার সম্পত্তি, আপনার নদী, আপনার বাড়ি কেউ আটকে রেখেছে, সেখান থেকে তাকে হাত থেকে মুক্ত করার জন্য এর বিশেষ প্রয়োগ হয়ে থাকে। ইনি মূলত দক্ষিণ দিকের দেবী। দেবী বাম হস্তে আপনার রুধিপাত্র, দক্ষিণ হস্তে মৎস্য ধারণ করে থাকেন এবং এর হচ্ছে আপনার সম্পত্তিকে বৃদ্ধির জন্য এর পূজা হয়ে থাকে। দেবীর কেশ সমূহে সর্পের ন্যায় কুণ্ডলীকৃত। নদীকেন্দ্রিক মাতৃকা হওয়ার কারণে দেবীর প্রিয় নৈবেদ্য হলো মৎস্য। এই কারণে ইনিকে মৎস্য বরাহী নামেও পরিচিতা। উড়িষ্যার চৌরাশিতে অবস্থিত বরাহী দেউল এবং Bankura র শিয়ালদাতে দেবীর মন্দির আছে। এছাড়া দক্ষিণ ভারতে দেবীর পূজিতা হন। দেবীকে মূলত সমুদ্রপথ বা জলজ পরিবেশে বিপদের সম্মুখীন যারা হয় তাদের রক্ষাকারী এবং যারা ট্রলার নিয়ে এবং জাহাজ নিয়ে নদীতে ব্যবসার জন্য যান তাদের রক্ষাকারী হিসাবে আখ্যায়িত করা হয়ে থাকেন। মহাজাগতিক জলরাশি থেকে দেবীর উত্থান ঘটে। দেবী সমগ্র মানবকুলকে সংসারের নামক সমুদ্র থেকে মুক্তির পথে পরিচালিত করেন এবং আপনি যখন সম্পূর্ণ শত্রু দ্বারা বেষ্টিত হয়ে থাকবেন, সেখান থেকে আপনাকে বের করার জন্যই এই দেবীর উপাসনা করা হয়। শৈব ধর্ম অনুসারে দেবীর মৎস্য বরাহী কুণ্ডল কুণ্ডলিনী শক্তির সহিত যুক্ত থাকেন এবং তা জাগরণের উদ্দেশ্যেও ব্যবহৃত করা হয়। যখন কোনো নতুন যখন কেউ তন্ত্র সাধনা করছেন, তার যখন কুণ্ডলিনী যেগুলি শক্তি যখন আটকে যায়, সেটিকে আবার প্রকাশ করার জন্য এই দেবীর আরাধনা হয়ে থাকে। সতেরো হচ্ছে দেবী উচ্ছিষ্ট বরাহী। দেবী বরাহীর এক বিশেষ তন্ত্রিক স্বরূপ হলো দেবী উচ্ছিষ্ট বরাহী। ইনি চতুর্ভুজা, মানক বর্ণা, বাঘ্রচর্ম পরিহিতা, সিগাল বাহনা। দেবী গলদেশে নরকটির মালা পরিহিতা। দেবীর ভৈরব হলেন খেচর ভৈরব। দেবীর বাম দিকের উপরের হস্তে জলপদ্ম, নিম্ন হস্তে ধনুক, দক্ষিণ দিকের উপরের হস্তে ত্রিশূল, নিম্ন হস্তে বাণ ধারণ করে থাকেন। দেবীর আরাধনার উত্তম স্থান হলো শ্মশান। ইনি শ্মশান বরাহী নামেও পরিচিতা। দেবীর পূজার অন্যতম উপকরণ হলো যজ্ঞ ডুমুর, কৃষ্ণতিল, মৎস্য, সব মাংস, কৃষ্ণ মেঘে রুধির, কাকের পালক ইত্যাদি। তন্ত্রোক্ত অন্যান্য দেবী বরাহী স্বরূপের আরাধনার পর তাদের উচ্ছিষ্ট নৈবেদ্য দ্বারা দেবীর আরাধনা করা হয়ে থাকে। দেবীর সাধন পদ্ধতি সম্পূর্ণ গোপন। নিজ তন্ত্র শক্তিতে সাধনা পাওয়ার জন্য এবং নিজের সাধনাকে আরো উঁচু মার্গে নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে এর প্রয়োগ হয়ে থাকে বা সাধনা হয়ে থাকে। এ সাধনা একমাত্র তান্ত্রিকগণই করে থাকেন এবং তান্ত্রিক শক্তি বৃদ্ধির জন্য এর সাধনা হয়ে থাকে। শেষ এবং আঠারোতম দেবী হচ্ছেন দেবী বালা বরাহী। দেবী বারাহির বালিকা স্বরূপ হলেন দেবী বালা বরাহী। ইনি দ্বিভুজা, শিশু মহিষের উপর উপবেষ্টিতা। ইনি গদা ধারণ করেন। দেবীর ভৈরব হলেন বরাহের আনন্দ বিশিষ্ট বটুক ভৈরব। দেবীর বালা বরাহীর উপাসনা মূলত দেবী বালাম্বিকার উপাসনার এক অবিচ্ছেদ্য অংশ। দেবী বালাম্বিকার সাধনাতে দেবীর সেনানিকার হিসাবে উপাসিত হন দেবী বালা বরাহী। ইনি অপার ভৈরব, সুখ সমৃদ্ধি প্রদানকারী শক্তি। দেবীর পূজার উপকরণ হলো যজ্ঞডুমুর, শ্বেত সরিষা, কৃষ্ণতিল, কস্তুরী, মধু ইত্যাদি। দেবী সকল মঙ্গল সাধনার জন্য এবং এই দেবী আপনার ধন সম্পদ, ব্যবসা ইত্যাদিকে বৃদ্ধির জন্য এই দেবীর উপাসনা করা হয়ে থাকে। কিন্তু দেবীর আরাধনা সম্পূর্ণ তান্ত্রিক পদ্ধতিতে হয়ে থাকে এবং বটুক ভৈরবের সাধনা করার পর তবেই এই দেবীর উপাসনা করা হয়ে থাকে এবং এই দেবীর আরাধনা করলে আপনার ব্যবসায় উন্নতি হয়। এই হলো অষ্ট বরাহী, অষ্টাদশ বরাহীর আপনার প্রত্যেকটা দেবীর বর্ণনা। এই বিষয়ে যদি আরও কিছু আপনাকে জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।